সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, গ্রহরূপে পৃথিবী। তো এই প্রথম অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, সৌরজগতের একমাত্র পৃথিবী গ্রহেই প্রাণের সঞ্চার ঘটেছে কেন? দেখো, সৌরজগতে তো অনেক গ্রহ রয়েছে, তাহলে পৃথিবী কেন একমাত্র গ্রহ যেখানে প্রাণের সঞ্চার ঘটেছে? এটা বলা বাহুল্যই যে সৌরজগতের যে সমস্ত গ্রহগুলো রয়েছে তাদের মধ্যে পৃথিবী একমাত্র গ্রহ যেখানে কিন্তু জীবজগতের সৃষ্টি, বেড়ে ওঠা, বেঁচে থাকার জন্য প্রধান বেশ কিছু উপাদান রয়েছে, যার জন্য কিন্তু একমাত্র গ্রহ পৃথিবী যেখানে প্রাণের সঞ্চার ঘটেছে। তো কি সেই বৈশিষ্ট্যগুলো চলো আজকে আমরা জেনে নিই। প্রথম পয়েন্টটা আমি লিখেছি দেখো, অনুকূল অবস্থান। কেন অনুকূল অবস্থান লিখেছি দেখো, সৌরজগতের যে সমস্ত গ্রহগুলো রয়েছে, অর্থাৎ সূর্যের কাছের যে গ্রহ যেমন বুধ, শুক্র, এতে কিন্তু সূর্যের যে তাপমাত্রা সেটা কিন্তু বেশি থাকায় এখানে কিন্তু প্রাণের অস্তিত্ব নেই, কেননা প্রচন্ড গরম, উত্তাপটা বেশি। আবার একটু যদি পৃথিবী থেকে সরে যায়, অর্থাৎ বৃহস্পতি, নেপচুন, এই সমস্ত গ্রহগুলো অধিক শীতল, তাই এই সমস্ত গ্রহগুলোতেও কিন্তু প্রাণের সঞ্চার সম্ভব নয়। তাহলে পৃথিবী এমন একটা গ্রহ যেখানে কিন্তু তাপমাত্রা সমতাটা ঠিকঠাক রয়েছে, যার জন্য কিন্তু এখানে প্রাণের অস্তিত্ব সম্ভব। পরের পয়েন্টটা দেখো, অনুকূল পরিবেশ। অনুকূল পরিবেশ কেন? পৃথিবী থেকে সূর্য থেকে আসা যে তাপটা পৃথিবীতে আসে সেটা কিন্তু একটা প্রাণের সৃষ্টি হওয়া, বেঁচে থাকা, বেড়ে ওঠা এবং জীবন ধারণের পক্ষে একদম সঠিক। যদি এই তাপমাত্রাটা 10%ও হ্রাস বা বৃদ্ধি ঘটে তাহলে কিন্তু আর জীবজগৎ থাকবে না। তাহলে এটা একমাত্র সঠিক জায়গা যেখানে কিন্তু সঠিক পরিবেশ, যেখানে কিন্তু প্রাণের অস্তিত্ব সম্ভব। পরের পয়েন্টটা দেখো, আবর্তন গতি। আমরা কি জানি, পৃথিবী তার নিজের অক্ষের ওপর প্রায় 24 ঘন্টায় কিন্তু একবার প্রদক্ষিণ করে, ঠিক আছে, 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা প্রায় 24 ঘন্টা। তো এতে কি হয় দেখো, পৃথিবীর সর্বত্র কিন্তু সূর্যের তাপটা সমানভাবে পৌঁছয়। আবার পৃথিবীতে দিনরাত্রি সংগঠন হয়, তার জন্য কিন্তু তাপের সমতাটাও ঠিকঠাক থাকে। পরের পয়েন্টটা দেখো, জলের প্রাপ্যতা। আমরা কি জানি দেখো, মহাকাশ থেকে দেখা গেছে পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল। এই 3 ভাগ জলের মধ্যে কোথাও হিমবাহ রূপে নদী, নালা, জলাশয় বিভিন্ন জায়গায় কিন্তু জল কোথাও কঠিন, আবার তরল রূপে, আবার গ্যাসীয় রূপে কিন্তু সঞ্চিত রয়েছে। জল ছাড়া কিন্তু প্রাণের অস্তিত্ব সম্ভব না, জল ছাড়া কিন্তু জীবন ধারণও সম্ভব না। জল কিন্তু এমন একটা উপাদান যেটা কিন্তু প্রাণের, উদ্ভিদ এবং প্রাণী জগৎ প্রত্যেকেরই বেঁচে থাকার মূল উপাদান। তাহলে জলের প্রাপ্যতাটা পৃথিবীতে কিন্তু সঠিকভাবে রয়েছে।
পরের পয়েন্টটা দেখো, বায়ুমণ্ডলের উপস্থিতি। পৃথিবী পৃষ্ঠ থেকে 1600 কিলোমিটার ঊর্ধ্ব পর্যন্ত কিন্তু বায়ুমণ্ডলের বিস্তৃতি। তার মধ্যে সূর্য থেকে আসা যে তাপ সেটা কিন্তু O3 অর্থাৎ ওজোন স্তর কিন্তু শুষে নিয়ে, অর্থাৎ অতিবেগুনি রশ্মিটাকে শুষে নিয়ে পৃথিবীকে একটা কম্বলের মতো বা একটা চাদরের মতো মুড়ে রেখেছে, অর্থাৎ বাঁচিয়ে রেখেছে। যার জন্য কিন্তু সঠিকভাবে আমরা গ্রীষ্মকালে তাপমাত্রা আবার শীতকালে শীতলতাটা অনুভব করছি, অর্থাৎ সমতাটা বজায় রেখেছে। তো এই এছাড়াও বায়ুমণ্ডলে কিন্তু নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন প্রভৃতি বিভিন্ন ধরনের বেঁচে থাকার জন্য গ্যাসগুলো কিন্তু উপস্থিত রয়েছে। পরের পয়েন্টটা দেখো, অক্সিজেনের উপস্থিতি। প্রাণী অর্থাৎ প্রাণী জগতের বেঁচে থাকার জন্য অক্সিজেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু আমাদের পৃথিবীতে রয়েছে। কেননা আমরা কি জানি, গাছ যত থাকবে তত আমরা অক্সিজেন পাবো। তো এই গাছের সৃষ্টি কিন্তু পৃথিবীতে হয়েছে, অর্থাৎ পৃথিবীতে গাছ থাকার জন্য কিন্তু প্রাণী আর উদ্ভিদ দুজনেরই ভারসাম্যতাটা বজায় থেকেছে, তাই অক্সিজেনের কিন্তু অভাব হয় না। পৃথিবী একমাত্র গ্রহ যেখানে কিন্তু অক্সিজেন পাওয়া গিয়েছে, অক্সিজেনের উপস্থিতিটা সঠিকভাবে রয়েছে। ঋতু পরিবর্তন, দেখো সৌরজগতের মঙ্গল গ্রহ ছাড়া কিন্তু কোনো গ্রহতেই ঋতু পরিবর্তন হয় না, একমাত্র পৃথিবীতেই ঋতু পরিবর্তন হয়। এই ঋতু পরিবর্তনের জন্য কিন্তু দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হয়, আবার ঋতু পরিবর্তনের জন্য কিন্তু আমাদের সৌরজগতে প্রাণের যে সম্ভার অর্থাৎ সৃষ্টিটা বা বেঁচে থাকার যে উপাদানটা সেটা কিন্তু রয়েছে। ঋতু পরিবর্তনের জন্যই কিন্তু সেটা সম্ভব হয়েছে। তাহলে আজকের এই আলোচনাটার মধ্যে আমরা কি কি পেলাম, অর্থাৎ পৃথিবী গ্রহেই কেন শুধু প্রাণের সঞ্চার ঘটেছে, দেখো প্রথম পেয়েছিলাম অনুকূল অবস্থান, তারপর অনুকূল পরিবেশ, আবর্তন গতি, জলের প্রাপ্যতা, বায়ুমণ্ডলের উপস্থিতি, অক্সিজেনের উপস্থিতি ও ঋতু পরিবর্তন। তাহলে এই আলোচনাটার মাধ্যমে আমরা জেনে নিলাম সৌরজগতেই একমাত্র গ্রহ যেখানে কিন্তু প্রাণের সৃষ্টি হয়েছে। তো আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.